আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরুতে ঠিকানাটা বলি। আমার ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর মাদারিয়া। Mobile number 01734352510। তো শুরুতেই দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন একটি মেকি মিক্সার, 12 চ্যানেলের একটি মেকি মিক্সার। এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন এই একটা এই ভাঙ্গা নব ভাঙ্গা, এই যেটা কিন্তু ঘুরে ঘুরান যায়। আর দেখতে পাচ্ছেন এই একটা নব ভাঙ্গা, ওটা ঘুরান যায় না। আচ্ছা, এটা সবটি ফেডারি রানিং, সবটি ফেডারি রানিং, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, কোনো সমস্যা নাই। ভয়েস প্রসেসরও আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, খারাপ না। চার্জার এই যে দেখতেই পাচ্ছেন একবার একদম নতুন। এটার দাম হলো 4500 টাকা, দাম হলো 4500 টাকা। ম্যাকি মিক্সার জানেনই তো, এটা অনায়াসে দুই পেয়ারা করে মাল লোড দিতে পারবেন, খুব ভালো বিলি। দাম 4500 টাকা। আপনারা আইসাও নিতে পারবেন আর কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন, যে পেলে মন চায়। কিন্তু কুরিয়ার মাধ্যমে জিনিসগুলো ভাঙ্গে যায়, যে রান্না করে ক্ষতি হবে। আইসা এরা দেখে বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। তারপর দেখতে পাচ্ছেন এই যে একটি মিক্সার, এই যে একটি মিক্সার, এই 16 চ্যানেলের মিক্সার ইয়ামাহা, ওই দেখতেই পাচ্ছেন ইয়ামাহা। এটা বোধহয় একটা ই বাজে না, একটা ফেডার সমস্যা, এই যে ইয়ে সমস্যা, যাই হোক একটা ই বাজে না আলহামদুলিল্লাহ, আর প্রত্যেকটাই বাজে। ভয়েস প্রসেসরও ওকে আছে, ভয়েস প্রসেসর খুবই ভালো আলহামদুলিল্লাহ, খুবই ভালোই বাজে। হয়তো ফেডার কিন্তু আবার সবটি কিন্তু ভালো আছে, সবটি বাজে ঠিকঠাকই, হয়তো এই যে আবার করতে করতে কিন্তু হলো সবটি কিন্তু রানিং, আবার করতে কিছু সময় ফেস ফেস করে আর কিছু সময় করে না, আর করেই না, একটা না দুইটা খালি ফেস ফেস করে, কিন্তু আলহামদুলিল্লাহ শস্য শব্দ হয়, আবার নামাই দিলে ওকে, কিন্তু বাজেও ফাইন। আর যদি নাড়াচাড়া না করেন তাহলে কোনো সমস্যা না, ফাইন বাজে। এটার দাম 5000 টাকা, এটার দাম 5000 টাকা, খুবই ভালো বাজে। এটা হলো ইয়ামাহা 16 চ্যানেলের মিক্সার। এই যে দেখেন, এই যে ইন্দোনেশিয়া, মেড ইন ইন্দোনেশিয়া।
মেরিনে ইন্দোনেশিয়া, খুবই ভালো বাজে। আপনারা আইসা দেখে বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দামও কম, মাত্র 5000 টাকা। এই চার্জার দেখেন কত সুন্দর চার্জার, বড় চার্জার, এইগুলা খুবই ভালো বাজে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটি মিক্সার, আলহামদুলিল্লাহ এটাও খুবই ভালো আছে। ভালো বলতে মানে বাজেই নাই, ভালো কম কি, মানে চকচক আছে, ফ্রেশ আছে। বাজে হইলো আস্তে আস্তে বাজে, ওনারে বাজা কয় না, ওনার বাজা কয় না, মানে আস্তে আস্তে বাজে। আবার নাড়াচাড়া দিলে আবার কত সময় জোরে বেজে ওঠে। সারার কোনোই নাই, আমি সারবো না। এটার দাম, এই যে মিক্সারটা দেখেন এখন খুব সুন্দর চকচকা, এটার দাম হলো 3000 টাকা। এই যে চার্জার আছে, চার্জার সহ, চার্জার কিন্তু খুবই ভালো, নতুনই, দাম 3000 টাকা। 3000 টাকা না, 2700 টাকা। এটার দাম 2700 টাকা, মানে একবারে বুঝলাই দিলাম। খুব সুন্দর দেখেন, একদম ফ্রেশ, মানে চকচকা, কিন্তু হইলো বাজে না, ওই যে বাজে আস্তে আস্তে বাজে, আবার জোরে বাজে ওঠে। দাম 2700 টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে একটি মিক্সার, এই 501 হেড স্ট্যান্ডার, একটা তাতালের ফুটাই জ্বালাই নাই, আলহামদুলিল্লাহ সবকিছুই ফ্রেশ। এটা একবারে চকচকা, দেখতেই পাচ্ছেন। ও আবার এই যে কেবলটা পাল্টাইছে, কিন্তু কেবলটা খুব মোটা তার দিছে, হ্যাঁ, আর কোনো কাজ নাই, একদম চকচকা সিট দেখেন। এটার দাম 23,500 টাকা, এটার দাম 23,500 টাকা। আপনারা আইসা দেখে বাজার নিতে পারবেন, কিংবা হইলো কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনায়াসে এটা দিয়ে 8টা 10টা হরেন লোড দিতে পারবেন। যদি দূরে দেন তাহলে 8টা 7টা দিতে পারবেন, আর যদি কাছে দেন তাহলে হলো 8টা 10টা 9টা করে দিতে পারবেন। আর অনায়াসে এক পেয়ার মাল বাজাইতে পারবেন, ফুরফুরে ফাইন বাজে, খারাপ না, মোটামুটি ভালোই বাজে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।